तुम जो गुमसुम हो हूँ तुमको बताऊं, तुम पर मरता हूँ मैं सच कहता हूँ।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনি ইনশট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন, ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এখান থেকে প্রথমে আপনাকে একটা চোদ্দো সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। এইটাকে সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনার পছন্দের ছয়টা ছবি সিলেক্ট করে দিবেন। ইন্ট্রো ভিডিও এবং ছয়টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্যানভাস অপশনে ক্লিক করবেন, নাইন ইস্যু সিক্সটিন সাইজটা সিলেক্ট করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখানের মধ্যে প্রথমে একটা মিউজিক সিলেক্ট করতে হবে, তার জন্য মিউজিক অপশনে ক্লিক করবেন, প্লাস মিউজিকে ক্লিক করবেন, মাই মিউজিকে ক্লিক করবেন। এখানে আপনার গ্যালারির সব অডিও গানগুলো শো করবে। আমি যে মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন, ইউজ লেখাতে ক্লিক করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন, মিউজিক সিলেক্ট করা হয়ে যাবে। নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে প্রথম ছবিটা বরাবর আসবেন। এখান থেকে ছবির লেয়ারে ক্লিক করবেন, ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ফুল স্ক্রিন করবেন। ছবিটা মাঝ বরাবর না থাকলে হাত দিয়ে ধরে ডান দিক বা দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। একই নিয়মে এখান থেকে আপনি সবগুলো ছবিকে এরকমভাবে ফুল স্ক্রিন করে মাঝ বরাবর বসিয়ে দিবেন। সবগুলো ছবি ফুল স্ক্রিন করা হয়ে গেলে লেয়ারটাকে ডান দিকে দিয়ে আবার আপনি প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে ছবির মধ্যে ডিউরেশন সিলেক্ট করতে হবে। কোন ছবির কত সেকেন্ড ডিউরেশন হবে এটা খুব সহজে বোঝার জন্য আমি স্ক্রিনের মধ্যে দিয়ে রেখেছি। এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, তারপর দেখে দেখে বসিয়ে নেবেন ভিডিও তৈরি করার সময়। কিভাবে বসাবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনি প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, নিচের অপাসিটিটাকে কমিয়ে বাড়িয়ে আপনি এখান থেকে ডিউরেশন সিলেক্ট করতে পারবেন। প্রথম ছবির ডিউরেশন হচ্ছে টু পয়েন্ট সিক্স সেকেন্ড, এখান থেকে এটাকে টু পয়েন্ট সিক্স সেকেন্ডে আনবেন, তারপর এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক করবেন। একই নিয়মে সবগুলো ছবির ডিউরেশন দেখে দেখে বসিয়ে নেবেন। এরকমভাবে সবগুলো ছবির ডিউরেশন বসানো হয়ে গেলে লেয়ারটাকে ডান দিকে দিয়ে প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন, কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। এই অ্যানিমেশনগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এখান থেকে আপনি ক্রপ আউটটাকে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। একই নিয়মে সবগুলো ছবিতে ক্রপ আউট অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবির মধ্যে এই অ্যানিমেশনটা সিলেক্ট করা হয়ে গেলে লেয়ারটাকে ডান দিকে দিয়ে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন।
এইখানের মধ্যে আসা হয়ে গেলে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে ভিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা হোয়াইট ইফেক্ট ভিডিও সিলেক্ট করতে হবে এক সেকেন্ডের। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এইখান থেকে আপনি এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এখানে আমাদের চলে আসবে। এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে আপনি স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে উপরে টুলসগুলোকে আরেকটু বাঁ দিকে দিয়ে এখান থেকে আপনি ডুপ্লিকেটে ক্লিক করবেন, এটা দুটো অংশ হয়ে যাবে। দুই নম্বরটার উপর ক্লিক করে ধরে রেখে আপনার দ্বিতীয় নম্বর ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ওইখানে বসিয়ে দিবেন। আবার এটার উপরে ক্লিক করবেন, ডুপ্লিকেট অপশনে ক্লিক করবেন, আবার এটার উপর ক্লিক করে ধরে রাখবেন, তিন নম্বর ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ওইখানে বসিয়ে দিবেন। একই নিয়মে ডুপ্লিকেট করে করে প্রত্যেকটা ছবির শুরু দিয়ে এটাকে বসিয়ে দিবেন। এরকমভাবে এটাকে বসানো হয়ে গেলে লেয়ারটাকে ডান দিকে দিয়ে আবার চলে আসবেন আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানের মধ্যে আবার চলে আসবেন। উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এখানের মধ্যে চলে আসবে। এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এই লেয়ারটার উপর ক্লিক করে ধরে রাখবেন, তারপর বাঁ দিকে স্লাইড করে একদম ভিডিওর প্রথমে নিয়ে আসবেন, এটাকে এরকমভাবে ধরে রাখবেন, ভিডিও প্রথমে চলে আসবে। তারপর আবার এই লেয়ারটার উপরে ক্লিক করবেন, এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন, ভিডিও ইন্ট লেখাতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকার প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে আমরা যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পারতেছেন একটা সেভ অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন, পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।